কবিগুরুর জন্মদিনে তাকে প্রণাম জানিয়ে তার লেখা উৎসর্গ কাব্যগ্রন্থ থেকে আবর্তন কবিতাটি পাঠ করছি। ধূপ আপনারে মিলাইতে চাহে গন্ধে, গন্ধ সে চাহে ধূপেরে রহিতে জুড়ে। সুর আপনারে ধরা দিতে চাহে ছন্দে, ছন্দ ফিরিয়া ছুটে যেতে চায় সুরে। ভাব পেতে চায় রূপের মাঝারে অঙ্গ, রূপ পেতে চায় ভাবের মাঝারে ছাড়া। অসীম সে চাহে সীমার নিবিড় সঙ্গ, সীমা হতে চায় অসীমের মাঝে হারা। প্রলয়ে সৃজনে না জানি একার যুক্তি, ভাব হতে রূপে অবিরাম যাওয়া আসা। বন্ধ ফিরিছে খুঁজিয়া আপন মুক্তি, মুক্তি মাগিছে বাঁধনের মাঝে বাসা। আমার দ্বিতীয় নিবেদন কণিকা কাব্যগ্রন্থ থেকে যথাকর্তব্য। ছাতা বলে ধিক ধিক মাথা মহাশয়, এ অন্যায় অবিচার আমারে না সয়। তুমি যাবে হাটে বাটে দিব্য অকাতরে, রৌদ্র বৃষ্টি যত কিছু সব আমা পড়ে। তুমি যদি ছাতা হতে কি করিতে দাদা? মাথা কয় বুঝিতাম মাথার মর্যাদা, বুঝিতাম তার গুণে পরিপূর্ণ ধরা। মোর একমাত্র গুণ তারে রক্ষা করা। নমস্কার।